বেশ কিছুদিন ধরেই জনমানসে একটা আলোচনা শুনছি, মানে সকলের মধ্যেই, মানে যেখানেই যাচ্ছি প্রত্যেকেই, যেহেতু একটা জাতীয় রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত আছি, মানে আমি একটি জাতীয় রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত থাকার জন্য আমাকেও এই বিষয়টির সম্মুখীন হতে হয়েছে। তো সেই কারণেই আজকে যেই বিষয়টা আর কি চর্চার বিষয়, আর কি জনমানসে যেই বিষয়টা নিয়ে খুব চর্চা হচ্ছে, তো সেই বিষয়টি নিয়েই আপনাদের সাথে আলোচনা করবার জন্য, মানে দর্শক বন্ধুরা আপনাদের সাথে আলোচনা করবার জন্য আজকে আমি এসেছি। আপনারাও হয়তো শুনেছেন, বেশ কিছুদিন ধরে কয়েকটি ভিডিওতেও দেখা যাচ্ছে, ভিডিও ইউটিউব ফেসবুকে আমাদের সম্মুখে উঠে এসেছে যে ওই সিনিয়র সিটিজেনশিপ কার্ড নাকি আপনার কেন্দ্রীয় সরকারের তরফে দেওয়া হচ্ছে। মানে এনডিএ জোট ফর্ম করার পর থেকেই নাকি এটা নিয়ে আলোচনা হয়েছে এবং নাকি আগামী 1 জুন থেকে আর কি সিনিয়র সিটিজেনশিপ কার্ড এবং প্রবীণ যারা মানুষ আছেন, প্রবীণ নাগরিক, দেশের প্রবীণ নাগরিক যারা আছেন তাদেরকে নাকি এই সুযোগ সুবিধাগুলো, বিশেষ কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে। তো সেই সব সুযোগ সুবিধাগুলো নিয়েই আজকে আমি আমার এই প্রতিবেদনে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। আপনারা শেষ পর্যন্ত আমার সাথে এই ভিডিওটিতে জুড়ে থাকবেন, শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না একদমই, কেননা খুব ইম্পর্টেন্ট একটি আর কি প্রতিবেদন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। এবং এই প্রতিবেদনটা যদি আপনারা স্কিপ স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু হয়তো মিস করে যেতে পারেন। তাই আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা এই ভিডিওটা একদমই স্কিপ করে দেখবেন না, কেননা এটা খুবই ইনফরমেটিভ ভিডিও। তো চলুন আজকের প্রতিবেদনটা শুরু করা যাক। নমস্কার, আমি রাজীব। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এবং যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশা দর্শক বন্ধুরা আমি আপনাদের কাছে রাখছি। তাহলে চলুন আজকের এই প্রতিবেদনটি আমি শুরু করছি। এই সিনিয়র সিটিজেনশিপ কার্ডটা কি? তো আপনারা আইডিয়াই করতে পারছেন নামটা শুনে। সিনিয়র সিটিজেনশিপ কার্ডটা হলো আপনার প্রবীণ নাগরিকদের জন্য একটি কার্ড, যেটা কিনা কেন্দ্রীয় সরকার দেবে। বিভিন্ন ভিডিওতে এই কথাবার্তাগুলো উঠে আসছে। তো কি সেই সুযোগ সুবিধাগুলো দেবে আমি এক এক করে আসছি। নাম্বার ওয়ান হচ্ছে আপনার ওয়েলফেয়ার স্কিম। ওয়েলফেয়ার স্কিমে নাকি আপনার প্রবীণ নাগরিক যারা আছেন তারা নাকি 1 লাখ টাকা করে মেডিকেল ফেসিলিটি পাবেন, মানে হাসপাতালে চিকিৎসা করাতে পারবেন 1 লক্ষ টাকা পর্যন্ত। সেই 1 লক্ষ টাকা পর্যন্ত তাদেরকে 1 টাকাও দিতে হবে না। এবং ক্রিটিক্যাল ডিজিজ যদি থাকে সেক্ষেত্রে আপনার 2 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাবে। ক্রিটিক্যাল ডিজিজের মধ্যে আপনার ওই কিডনি রিলেটেড, তারপরে আপনার হার্ট রিলেটেড এবং ক্যান্সার, আরও বিভিন্ন আর কি যেই ধরনের ক্রিটিক্যাল ডিজিজগুলো আছে, কঠিন রোগগুলো আছে, সেই ক্ষেত্রে নাকি আপনার 2 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাবে। তো আমরা গত লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যে যে কেন্দ্রের যেই আর কি শাসক দল, তারা তাদের দলীয় ইস্তাহারে প্রকাশ করেছিল, মানে আর কি বিজেপি তাদের দলীয় ইস্তাহারে প্রকাশ করেছিল যে 70 বছরের ঊর্ধ্বে যাদের কিনা কোনো কোম্পানি বিমা দেয় না, যাদের কিনা কোনো কোম্পানি বিমা দেয় না, তাদেরকে সরকার তাদের বিমা পরিষেবা সরকার সুনিশ্চিত করবে। বিজেপি যদি আবার ক্ষমতায় আসে তাহলে 70 বছরের ঊর্ধ্বের মানুষদেরও আপনার বিজেপি স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত করবে, এই মর্মে তারা ইশতেহারে প্রকাশ করেছিল। তো 1 লাখ 2 লাখের যে এই গল্পটা কোথা থেকে আসছে আমি জানি না। অলরেডি তারা 2 নম্বর পয়েন্ট ব্যাংকিং পরিষেবা। তো ব্যাংকিং পরিষেবাতে আপনারা সবাই জানেন যে আপনার 60 বছরের নিচে যারা আছে তারা এক ধরনের স্কেলে পড়েন, আর 60 বছরের ঊর্ধ্বে যারা আছেন, মানে যারা আর কি সিনিয়র সিটিজেন, তারা এক ধরনের স্কেলে পড়েন। তো যারা 60 বছরের নিচে তারা এক ধরনের রেট অফ ইন্টারেস্ট পান, মানে সুদ পান, আর যারা 60 বছরের ঊর্ধ্বে আছেন তারাও এক ধরনের রেট অফ ইন্টারেস্ট অথবা সুদ পেয়ে থাকেন। তো সিনিয়র সিটিজেন এবং প্রবীণ নাগরিক যারা আছেন তাদের ক্ষেত্রে 0.05% মানে 0.05% আর কি বেশি সুদ দেওয়া হবে সিনিয়র সিটিজেন। এবং বেশ কিছু স্কিম আছে সেখানে নাকি 2% মানে 2% পর্যন্ত, 2% পর্যন্ত আপনার আর কি বর্ধিত হারে, সাধারণ মানুষ থেকে বেশি হারে আর কি সুদ দেওয়া হবে। এই গেল ব্যাংকিং পরিষেবা। এবার 3 নম্বর পয়েন্ট বিন্দুতে আসছি। 3 নম্বর পয়েন্ট হলো গিয়ে আপনার ইনকাম ট্যাক্স। যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের নাকি ইনকাম ট্যাক্সে বেশ কিছুটা ছাড় দেওয়া হচ্ছে, 5 লাখ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। তো আমরা জানি এমনি যারা সাধারণ মানুষ আছেন তারাই 5 লাখ টাকা পর্যন্ত ইনকাম ট্যাক্সে আর কি ইনকামের উপর ছাড় পেয়ে থাকেন। 5 লাখ টাকা পর্যন্ত ইনকামের উপরে তাদের কোনো আর কি কর দিতে হয় না, এটা আমরা জানি। তো সেখানে আর কি ওই ভিডিওগুলোতে আমরা যেটা জানতে পারছি যে 5 লাখ টাকা পর্যন্ত আপনার সিনিয়র সিটিজেনরা আর কি ছাড় পেয়ে থাকবেন, ছাড় পাবে না। 4 নম্বর পয়েন্ট হলো গিয়ে আপনার রেলের টিকিটে ছাড়। আমরা সবাই জানতাম যে করোনার আগে আপনার রেলের টিকিটে প্রবীণ নাগরিকেরা একটা ছাড় পেতেন, মানে সিনিয়র সিটিজেন যারা আছেন তারা একটা ছাড় পেতেন। কিন্তু করোনাকালের পর থেকে 2020 সালের পর থেকে কেন্দ্রীয় সরকার সেই ছাড়টাকে বন্ধ করে দেয়। এখন বর্তমানে ভারতবর্ষের কোনো নাগরিকই, সে সাধারণ নাগরিকই হোক বা প্রবীণ নাগরিকই হোক, কেউ কিন্তু রেলের টিকিটে কোনো প্রকার ছাড় পান না। যেটা আমরা জানতে পেরেছি যে আগামী 1 জুনের পর থেকে হয়তো এই পরিষেবাটা আবার চালু করা হবে, কিন্তু এখনও পর্যন্ত সেই পরিষেবা চালু হয়নি। সেটাও নাকি এই senior সিটিজেনশিপ কার্ড হোল্ডাররা নাকি এই পরিষেবাটা পাবেন এবং টিকিটের ওপরে নাকি 40 থেকে 50% পর্যন্ত ছাড় পাবেন। এবার 5 নম্বর পয়েন্টটা হলো গিয়ে আপনার প্লেনের টিকিট। প্লেনের টিকিটেও নাকি আপনার প্রবীণ নাগরিকেরা ছাড় পাবেন।
প্লেনের টিকিটে মানে ফ্লাইটের টিকিটেও আপনার প্রবীণ নাগরিকেরা, সিনিয়র সিটিজেনরা যারা আছেন তারা ছাড় পাবেন। সেখানেও নাকি আপনার 40 থেকে 50% হারেই আপনার ছাড় পাবেন। এবং সেখানে আবার কিছু বাধ্যবাধকতা আছে, কিছু বিধিনিষেধ আছে। কেননা সব ফ্লাইট, কিছু আপনার আমরা জানি প্রাইভেট এয়ারওয়েজও আছে, তারা ছাড় দেবে না। কিছু যে ওই আর কি ইন্ডিয়ান এয়ারওয়েজ আছে এবং কিছু আরও আর কি বিশেষ কিছু কোম্পানি, তারা কিনা এই বিষয়গুলোর উপরে সিনিয়র সিটিজেনদেরকে আর কি ওই 40 থেকে 50% হারে ছাড় দেবে। 6 নম্বর পয়েন্টটা হলো কি আপনার টেলিকম পরিষেবা। ওই আপনার বিএসএনএল, এমটিএনএল যে কোম্পানিগুলো আছে আর কি সরকার পরিচালিত কোম্পানিগুলো আছে, তারা নাকি আপনার তাদের লাইন নিলে পরে, তাদের টেলিফোন লাইন অথবা ব্রডব্যান্ড লাইন কানেকশান নিলে পরে তারা নাকি সেই কানেকশানগুলোর উপরে এবং ইনস্টলেশনের উপরে আপনার 25% করে ছাড় দেবে এবং রিচার্জের ক্ষেত্রেও নাকি আপনার 25% করে ছাড় দেবে। পয়েন্ট নাম্বার 7। তো 7 নম্বর পয়েন্টে আর কি এখানে বলা হচ্ছে যে আপনার যে পাসপোর্ট, সিনিয়র সিটিজেনরা আর কি আপনার পাসপোর্ট ভেরিফিকেশানের ক্ষেত্রেও আর কি সুবিধা পাবেন, সুযোগ সুবিধা পাবেন। পাসপোর্ট ভেরিফিকেশানের ক্ষেত্রে আমরা দেখেছি সাধারণ মানুষদের ওই 7 থেকে 10 দিন বা 15 দিন বা কোনো কোনো ক্ষেত্রে এক মাসও লেগে যায়, কিন্তু সেখানে সিনিয়র সিটিজেনদের ক্ষেত্রে আপনার 3 থেকে 4 দিনের মধ্যেই নাকি ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। এবং কোনো প্রবীণ নাগরিক যদি আপনার পাসপোর্ট কেন্দ্রে পাসপোর্ট করাতে যান, তাদেরকে নাকি সবার প্রথমে অগ্রাধিকার দেওয়া হবে, মানে তাদেরকে সবার প্রথমে সুযোগ করে দেওয়া হবে এবং তাদেরকে খুব তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়া হবে কাজ করে। তো এই গেল 7টা পয়েন্ট। এই 7টা পয়েন্ট নিয়ে বিস্তারিত সুযোগ সুবিধা যেগুলো আর কি সিনিয়র সিটিজেনদেরকে দেওয়া হবে সেটা নিয়ে আমি এতক্ষণ ধরে আলোচনা করলাম। এবং এই পরিষেবাগুলো নাকি আপনার সিনিয়র সিটিজেনশিপ কার্ড যাদের থাকবে তারাই নাকি এই পরিষেবাগুলো পাবেন। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এর মধ্যে কিছু পরিষেবা আছে যেইগুলো পাওয়ার জন্য আপনার কোনো সিটিজেনশিপ কার্ডের প্রয়োজন নেই, এমনিই পাবেন, এমনিই পাবেন। আর এবার আসি আপনারা সিনিয়র সিটিজেনশিপ কার্ড কীভাবে করবেন, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই সিনিয়র সিটিজেনরা আছেন, মানে প্রবীণ নাগরিকেরা আছেন, বাবা মা, জ্যাঠা জ্যাঠাইমা, কাকু কাকিমা প্রত্যেকেই আছেন, দাদু ঠাকুমা প্রত্যেকেই আছেন। প্রত্যেকের বাড়িতেই সিনিয়র সিটিজেন মানে প্রবীণ নাগরিকেরা আছেন, বয়োজ্যেষ্ঠরা আছেন, বয়োজ্যেষ্ঠারা আছেন। তো তাদের জন্য যদি এই ধরনের একটা প্রকল্প হয়ে থাকে তাহলে এটা তো খুবই ভালো খবর। তো চলুন কিভাবে আপনার এই সিনিয়র সিটিজেনশিপ কার্ড করবেন বা আদৌ সিনিয়র সিটিজেনশিপ কার্ড করা যায় কি না, এই কার্ড আদৌ আছে কি না, বা সরকারের পক্ষ থেকে এই ধরনের আদৌ কোনো প্রকল্প নিয়েছে কি না সাধারণ মানুষদের জন্য বা প্রবীণ নাগরিকদের জন্য, সেই বিষয় এবার আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা তুলে ধরব। এবং এই কার্ড করতে, এই সিনিয়র সিটিজেনশিপ কার্ড করতে কি কি ডকুমেন্ট লাগবে সেটাও তারা বলছেন। এই সিনিয়র সিটিজেনশিপ কার্ড করতে বিশেষ কোনো ডকুমেন্টের দরকার নেই, এলিজিবিলিটি দুটো ক্ষেত্রে লাগবে, আর কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আমি আপনাদেরকে বলছি। এই ক্ষেত্রে আপনার সিনিয়র সিটিজেনশিপ কার্ড করতে গেলে আপনার দুটো পাসপোর্ট সাইজ কালার ফটো লাগছে, আর লাগছে passport, voter I card, PAN card বা আধার কার্ড, মানে আপনার পরিচয়পত্র যেখানে আছে এবং বাড়ির ঠিকানা মানে অ্যাড্রেস প্রুফ যেই আই কার্ডে আপনার আছে সেই ধরনের একটি I card হলেই আপনার সিনিয়র সিটিজেনশিপ কার্ড হয়ে যাবে। এবং এটা করতে খুব ঝঞ্ঝাটের মধ্যে আপনাদেরকে পড়তে হচ্ছে না, কেননা আপনারা Google ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে সিনিয়র সিটিজেনশিপ কার্ড অ্যাপ্লাই বলে আপনারা ক্লিক করলেই আপনারা আপনাদের বাড়িতে বসেই সিনিয়র সিটিজেনশিপ কার্ডটা করে ফেলতে পারবেন। আর কারা কারা করতে পারবেন, এলিজিবিলিটি কী আছে? এলিজিবিলিটি হচ্ছে গিয়ে আপনার দুটো ক্ষেত্রে রাখা হয়েছে। এক হচ্ছে আপনার ভারতীয় নাগরিক হতে হবে, এনআরআই হলে চলবে না। আর আরেক দ্বিতীয় 60 বছরের ঊর্ধ্বে হতে হবে। যে কোনো মানুষই হন না কেন, সে মহিলাও হতে পারেন, পুরুষও হতে পারেন, তাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হতে হবে। এই দুটো ক্রাইটেরিয়া রেখেছে গভর্নমেন্ট। এই ধরনের কিছু তথ্য আমরা বেশ কিছুদিন ধরে আমরা কিন্তু ইউটিউব, ফেসবুক এই সমাজ মাধ্যমগুলোতে দেখছি। তো আজকে আমার বার্তা আপনাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এই যে, এটা আদৌ সত্যি যে এইভাবে কি এত সহজে সিনিয়র সিটিজেনশিপ কার্ড করা যায়, না এর কোনো ভিত্তি নেই, এটা সম্পূর্ণই ফেক বা মিথ্যে। তো আমি আপনার এই ভিডিওগুলো দেখবার পরে বেশ কয়েকটা এই ধরনের ভিডিও দেখেছি। ভিডিও দেখবার পরে আমি Google ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার অ্যাপ্লাই করবার জন্য, সিটিজেনশিপ কার্ড অ্যাপ্লাই করার জন্য, কারণ আমার বাড়িতে অনেক সিনিয়র আছেন, আমার বাবা আছেন, মা আছেন, কাকা আছে, কাকিমা আছেন, তো তাদের জন্য এই কার্ডটা অ্যাপ্লাই করার জন্য আমি আর কি দেখতে গেছি যে এটা হয় কি না, বা এটা যে ভিডিওতে যেই তথ্যগুলো এতদিন ধরে শুনছি সেটা সত্যি এটা অ্যাপ্লাই করা যায় কিনা। তো apply for senior citizenship card আমি যখন Google ক্রোম ব্রাউজারে গিয়ে অ্যাপ্লাই করলাম ওই লিঙ্কটার উপরে, তো দেখলাম সেই লিঙ্কটা ওপেন হলো না, সেই লিঙ্কটা ওপেন হলো না। তারপরে আমি কি করলাম, মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, কিন্তু তারপরেও দেখলাম লিঙ্কটা ওপেন হলো না। বিভিন্ন আমি স্ক্রোল করে নিচে নামলাম, নিচে নেমে অনেকগুলো লিঙ্ক আছে, দুটো তিনটে লিঙ্ক আছে এই অ্যাপ্লাই ফর সিনিয়র সিটিজেনশিপ কার্ডে, দুটো তিনটে লিঙ্ক আছে। সো সেখানে গিয়েও আমি আপনার নিচে নেমেও স্ক্রোল করে নিচে নেমেও আপনার ক্লিক করে দেখলাম, কিন্তু দেখলাম সেখানে লিঙ্ক ক্লিক করার পরেও সেই লিঙ্কগুলোকে আমি ওপেন করতে পারলাম না, বা ওপেন করলেও তারপরে পরবর্তীকালে আর এগোতে পারলাম না, মানে বেশি দূর এগোতে পারলাম না। অথচ আপনার ভিডিওগুলোতে ফর্ম থম দিয়ে আপনার কিন্তু ভিডিওগুলোকে পোস্ট করছে যে এই ফর্মে গিয়ে এইভাবে আবেদন করলে, এই ফর্মে গিয়ে এইভাবে আপনার মেল ফিমেল নাম বয়স ঠিকানা ফোন নাম্বার এইসব দিলে পরেই কিন্তু আপনার এই কার্ডটা হয়ে যাবে। কিন্তু আমি ওই লিঙ্কটা খুলতেই পারলাম না। তারপরে আপনার কেন্দ্রীয় সরকারের একটি পোর্টাল আছে, ন্যাশনাল গভর্নমেন্ট সার্ভিস পোর্টাল, সেই পোর্টালে গিয়ে আমি ক্লিক করলাম। সেই পোর্টালে গিয়ে মানে কেন্দ্রীয় সরকার থেকে এবং বিভিন্ন রাজ্যের রাজ্য সরকারেরা কী কী পরিষেবা দিয়ে থাকেন আপনার সেই সব পরিষেবাগুলোর কথা সেখানে দেওয়া আছে। তো আমি সেখানে গিয়েও আপনার স্ক্রোল করে যখন নিচে নামলাম এক এক করে, ঠিক আছে, উপর থেকে নিচে নামলাম, তখন কিন্তু এক এক করে বেশ কয়েকটি রাজ্যের কথা আমি দেখলাম যেখানে কিনা সিনিয়র সিটিজেনদের আর কি কার্ড দেওয়া হচ্ছে, সিনিয়র সিটিজেন কার্ড দেওয়া হচ্ছে। তার মধ্যে আপনার কর্ণাটক আছে, হরিয়ানা আছে, চণ্ডীগড় আছে, হিমাচল প্রদেশ আছে, আরও বিভিন্ন কয়েকটা, মহারাষ্ট্র আছে, আরও কয়েকটা বিভিন্ন রাজ্যের নাম আমি দেখলাম, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের নাম কিন্তু কোথাও খুঁজে পেলাম না। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলের একটা জায়গায় ওয়েস্ট বেঙ্গলের একটা নাম আমি দেখলাম যেটা আপন কার্ড বলে আছে, আপন কার্ড বলে আছে। তো সেই কার্ডটা অ্যাকচুয়ালি সেটা পশ্চিমবাংলায় যে বসবাসকারী মানুষদের জন্য নয়, সেই কার্ডটা আপনার যারা এনআরআই আছেন, যারা বেঙ্গলের অরিজিন অথচ এই মুহূর্তে বিদেশে থাকেন, তাদের জন্য সেই বেঙ্গলের আপন কার্ডটা করা হয়েছে। সেটা সাধারণ মানুষদের জন্য নয়, বা সেটা কিন্তু সিনিয়র সিটিজেনশিপ কার্ড নয়। আর তারপরে আপনার আমি ওই লিঙ্কটাতে যখন এই ধরনের কিছু খুঁজে পেলাম না সিনিয়র সিটিজেনশিপ কার্ড নিয়ে, হ্যাঁ একটা জিনিস খুঁজে পেয়েছি, senior citizenship registration, senior citizenship registration for certificate, মানে সিনিয়র সিটিজেনদের জন্য একটা সার্টিফিকেট পাওয়া যেতে পারে এবং সেটাও দেবে আপনার স্থানীয় কাউন্সিলর বা বিধায়ক, এই ধরনের মানুষেরা দেবেন, যারা আর কি এই ধরনের পোর্টফোলিও হোল্ড করছেন সেই ধরনের মানুষেরা দেবেন। গভর্নমেন্ট থেকে কিছু দিচ্ছে না, মানে কার্ড বলে, সিনিয়র সিটিজেনশিপ কার্ড বলে বাংলার মানুষের জন্য এখনও পর্যন্ত কিছু বের হয়নি। আর তারপরে আমি বেঙ্গলের যে ই পোর্টালটা আছে সেই পোর্টালে গেলাম, সেই পোর্টালটার নাম West Bengal e district portal. তো সেই পোর্টালটাতে গিয়ে আমি যখন সেখানে খুললাম, সেখানে গিয়ে আমি ওই আপনাদের বললাম ওই আপনের কথা, এবং আর একটা জিনিস দেখতে পেলাম, সেটা হলো আপনার ওই kolkatapolice-এর একটা ফর্ম দেখতে পেলাম, যে kolkatapolice নিজস্ব উদ্যোগে, নিজ উদ্যোগে, মানে এটা রাজ্য সরকারেরই একটা উদ্যোগ বলতে পারেন, যে senior citizenship form fill up, মানে তারা একটা ফর্ম দিয়েছে ওখানে, সেখানে নাম, বয়স, ঠিকানা, কে কোথায় থাকেন, ঠিক আছে, তার ফোন নাম্বার, এইগুলো দিয়ে ফিল আপ করলে kolkatapolice তাদেরকে কিছু পরিষেবা দেবেন। কী সেই পরিষেবা? দেখুন, বয়স হয়ে গেলে তো মানুষের মধ্যে অনেক অথর্বতা চলে আসে, মানুষ আর কি কর্মক্ষমতা হারিয়ে ফেলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে kolkatapolice সেই সকল মানুষদেরকে কিছু পরিষেবা জেনারেট করবে, কিছু সার্ভিস প্রোভাইড করবে। যেমন প্রবীণ মানুষেরা বাজার করতে পারেন না, প্রবীণ মানুষেরা দোকানে গিয়ে কোনো জিনিসপত্র কিনতে পারেন না, সেই সব সার্ভিসগুলো kolkatapolice-এর তরফ থেকে একটা খুব ভালো উদ্যোগ নিয়েছে, সেই সার্ভিসগুলো kolkatapolice-এর তরফে দেওয়া হবে। এটা কিন্তু কোনো গভর্নমেন্ট স্কিম নয়, kolkatapolice নিজ উদ্যোগে, নিজস্ব উদ্যোগে এই পরিষেবাটা আর কি কলকাতার মানুষদেরকে দিয়ে থাকবেন। তো তাই বলছি যে এই ধরনের যারা ভিডিও করছেন তাদের কাছে আমি অত্যন্ত বিনয়ের সাথে আমি আবেদন করতে চাই যে আপনারা এই ধরনের বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করে আপনারা কিন্তু মানুষকে বিভ্রান্ত করবেন না। এই ধরনের আপনার ফেক নিউজ বাজারে ছড়িয়ে দিয়ে সাধারণ মানুষকে, বিশেষ করে বয়স্ক মানুষ যারা আছেন তাদেরকে বিভ্রান্ত করবেন না। কেননা এই ধরনের কোনো কার্ড এখনও পর্যন্ত পশ্চিমবাংলার জন্য লাগু কিন্তু হয়নি। তাই আমি আপনাদেরকে আবারও বলছি, সাধারণ মানুষ তথা প্রবীণ নাগরিক যারা আছেন, ঠিক আছে, তারা কিন্তু আমাদের কাছে যথেষ্ট শ্রদ্ধেয়। তাদেরকে কিন্তু আপনারা কিন্তু একদমই কিন্তু এইভাবে আর বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। তো আজকে আমি সমস্ত যে সত্যটা, যে সিনিয়র সিটিজেনশিপ কার্ড বা সিনিয়র সিটিজেনশিপ কার্ড কি বেঙ্গলের মানুষেরা, বাংলার মানুষেরা সিনিয়র সিটিজেনশিপ কার্ড করতে পারবেন কি না, কীভাবে করবেন বা আদৌ সিনিয়র সিটিজেনশিপ কার্ড করা যায় কি না, এই নিয়ে সমস্ত সম্পূর্ণ ব্যাখ্যাটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার এই ব্যাখ্যা আপনাদের কেমন লাগলো, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই একটা ছোট্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক এবং শেয়ার করে, একটা ছোট্ট লাইক এবং শেয়ার করে এই ভিডিওটাকে আরও অনেকের কাছে পৌঁছে দেবেন। কেননা অনেক মানুষ কিন্তু প্রতারিত হয়েছেন, তারা কিন্তু এইভাবে আর কি google এ ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার এই লিঙ্কটা খুঁজে পাচ্ছে না এবং তারা কিন্তু খুব বিভ্রান্ত হচ্ছেন, তারা খুব পরেশানির মধ্যে পড়ে যাচ্ছেন, তারা খুব চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, তারা এদিক ওদিক ছোটাছুটি করছেন, এর কাছে যাচ্ছেন, তার কাছে যাচ্ছেন। তো তার জন্যই বলছি এই ভিডিওটাকে যতটা পারবেন মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আজকে এই বলে আমার এই প্রতিবেদনটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী আরেকটি প্রতিবেদনে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।